সম্মানিত সুধী, ষষ্ঠ উপজেলা জেলার সম্মানিত প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
ঘোষণার তারিখ হইতে নির্বাচনের ফলাফল সরকারি গেজেটে অফিসারের নিকট দাখিল করিবেন এবং এই প্রচারণায় পোস্টার, লিফলেট এবং হ্যান্ডবিল ব্যবহার সংক্রান্ত।
চেয়ারম্যান, তারপরে মহিলা ভাইস চেয়ারম্যান, তারপরে উপজেলা পরিষদ।
নিশ্চয়ই এতক্ষণ আপনারা আমার কথা শুনেছেন। আমরা প্রভাবশালী মানুষদের আত্মীয় স্বজন দাঁড়াতে পারবে না এমন তো কোনো বিধান আইনে নাই। ওনারা দাঁড়াতে, রাষ্ট্রের নাগরিক হিসেবে দাঁড়াতে পারবেন, ওনারা ভোটে প্রার্থী হয়েছেন, হবেন। কিন্তু একটাই কথা আমরা বলবো যে ওনারা যদি ওনাদের পদের প্রভাব খাটাতে চান, এইটা আমরা খাটাতে দিচ্ছি না, দেব না। এই ব্যাপারে আমরা কঠিন অবস্থানে থাকবো, আসি এবং থাকবো। এটা আপনারা আমাদের এই চলাকালীন আপনারা এই ব্যবস্থাগুলো দেখতে পারবেন, দৃশ্যমান হবে এটা, এইটুকু আমি বলতে পারি। আর এখানে ইয়েদের কথা যেটা বললেন যে ভোটের পরিবেশ, মানে কি বললেন পরেরটা, যে মোটরসাইকেল মানে এরা, হ্যাঁ সন্ত্রাসী এতদিন আপনাদের হয়তো মনে হচ্ছে যে চোখে পড়ে না, এটা আপনাদের কথা। এখন তো প্রতীক বরাদ্দ হয়ে গেছে, এখন তো প্রার্থীদের 100% চূড়ান্ত হয়ে গেছে, এখন নির্বাচনী প্রচার কাজটা অরিজিনালি শুরু হয়েছে এবং আমাদের নির্বাচনী আচরণ ম্যাজিস্ট্রেটও কিন্তু নিয়োগ দেওয়া হয়ে গেছে। এখন এরা মাঠে থাকবে, ভ্রাম্যমাণ আদালত থাকবে, আমাদের রিটার্নিং অফিসার তো থাকবেনই, আইন শৃঙ্খলা বাহিনী এখন একদম প্রত্যক্ষভাবে ওনারা কাজে নেমে পড়ছেন। এনাদের সমস্ত কিছু কাজই এখন দৃশ্যমান হবে। আমি বলবো যারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত, যারা এটা করার জন্য উদ্যোগ নিছেন, মনে মনে চিন্তা করছেন, আমি বলবো আপনারা এই কাজ থেকে দূরে সরে যান, নাহলে কিন্তু আপনাদের জন্য অবশ্যই অবশ্যই বিপদ আছে। আমরা কোনো রকম ধরনের পেশি শক্তি প্রভাবের বিষয়, কোনো রকম অপশক্তি, খারাপ কাজ আমরা বরদাস্ত করি নাই, করবো না। এটা আমাদের অব্যাহত থাকবেন। এবং আমার বিশ্বাস ওনারা আমাদের এই নিকটেই আমরা একটা বড় ধরনের ইলেকশন করে ফেলছি, জাতীয় ইলেকশন, সেখানে এই ধরনের কিন্তু অভিযোগ নাই। এবং আপনার সাংবাদিকবৃন্দ, আপনারাও কিন্তু এমন কোনো ওই ধরনের দৃশ্য দেখাতে পারেন নাই যে সরাসরি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন জড়িত, এরকম কিন্তু কিছু আপনার এ পর্যন্ত কোনো প্রমাণ, তথ্য প্রমাণ দিতে পারেন নাই। তবে আমি আপনাদের বলবো, আপনার সংবাদকর্মী, আপনার গণমাধ্যম কর্মী, আপনাদের হাতে ক্যামেরা, আপনাদের হাতে সব কিছু, আপনাদের এ ধরনের কোনো সংবাদ পান আপনার নির্দ্বিধায় আমাদের কাছে জানাবেন, আপনারা প্রচার করবেন, যাতে আমরা এটা দেখে ব্যবস্থা নিতে পারি। আপনারা আপনাদের দায়িত্বশীল আচরণ করেন, আমরাও আমাদের দায়িত্বশীল আচরণ করবো, অবশ্যই করব। আমরা মনে করি, আশা করি যে এ ধরনের কোনো প্রতিহত করার যদি তাদের কারো চিন্তা থেকেও থাকে যে আমরা ভোট করতে দিব না, আমার মনে হচ্ছে না যে তারা এটা খুব বড় ধরনের হুমকি হবে, কারণ জাতীয় ইলেকশনও কিন্তু প্রকাশ্যে ধরনের একটা হুমকি ছিল, তাই না ডিআইজি সাহেব? কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা হয় না। আপনারা নিজেরাই দেখেছেন যে আমরা দিনের মানে ভোটের দিনেই ব্যালট পাঠাই দিছি, সব কিছু করছি, ভোটাররা আসছেন, দলে দলে সে ভোট দিচ্ছেন, ভোটারের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রটা নিশ্চিত হয়েছে। সে তো আমার মনে হয় না যে আশা করি এই ধরনের কোনো সমস্যা আমরা পড়ব। আমরা তখন এইটা থেকে নিজেরাই বুদ্ধি করে নিলাম, তাহলে এটা ইয়ে দেই, কী বলে সিসি ক্যামেরা করি, অনেক জায়গা থেকে দাবি আসলে সিসি ক্যামেরা আমরা করে প্রথম কিন্তু কুমিল্লায় করছিলাম, এ ধরনের কোনো বিষয় ছিল না। আরও কয়েকটা জায়গায় আমরা ভোট করেছি, এরকম ছিল না, কিন্তু গাইবান্ধায় কিন্তু প্রথম এটা আমাদের কাছে দৃশ্যমান হলো।
আপনারা সবাই হয়তো ভুলে যান নাই, বেশি দিনের কথা না, আমরা কিন্তু একযোগে সমস্ত ভোট বন্ধ করে দিয়েছিলাম। আমরা কিন্তু এটা যে আমরা মানব না, মানি নাই, প্রথম কিন্তু আমরা কাজে দেখাইছি এবং এটা কিন্তু আমাদের অব্যাহত আছে। আমরা কিন্তু কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের পেশি শক্তি, কোনো ধরনের খারাপ যা কিছু ইলেকশনে ঘটতে পারে, ঘটাতে পারে, এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা অ্যাড্রেস করেছি এবং প্রত্যেকটা জায়গায় আমরা অনেক শক্ত থেকেছি। আমরা সেই শক্ত মানসিকতায় আছি এখনও। এ ব্যাপারে আমরা শক্ত, আমরা অনমনীয়, আমরা অন্যায়কে কোনোভাবে প্রশ্রয় দেব না।